আপনাদের সকলকে স্বাগত জানাই এনআরও ইন্ডিয়া ফুডে। আজ আমরা বানাবো সুজির প্যানকেক। সুজির প্যানকেক বানাতে আমাদের লাগবে সুজি, ধনেপাতা, বাটার মিল্ক, পেঁয়াজ কুচোনো, টমেটো,
বেকিং পাউডার, কাঁচা লঙ্কা, নুন, সাদা তেল।
সুজির প্যানকেকের জন্য সবার প্রথমে আমি এই বলে এক বাটি সুজি দিলাম। এখানে আমাদের এক বাটি বাটার মিল্ক রাখা আছে, এই বাটার মিল্কটাও আমি সুজির মধ্যে মিশিয়ে দিচ্ছি। হাফ বাটি জল, ওয়ান ফোর চা চামচেরও একটু কম বেকিং পাউডার দিলাম, হাফ চামচ নুন দিলাম। এই মিক্সচারটা আমরা পনেরো মিনিট সময়ের জন্য রেখে দেব। তারপর আমরা বানাবো সুজির প্যানকেক। আমি দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সাদা তেল। এবার এই সুজি আর বাটার মিল্কের ব্যাটারটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। উপর থেকে দিচ্ছি অল্প করে কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচোনো, অবশ্যই আপনাদের স্বাদ অনুসারে, টমেটো কুচোনো, ধনেপাতা কুচোনো। ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য নুন। এবার অল্প সময়ের জন্য ঢাকনা বন্ধ করছি। প্যানকেকগুলোর সামনের দিকটাও সুন্দর করে ভাজা হয়ে গেছে। গ্যাস বন্ধ করে দিলাম। সার্ভিং প্লেটে এটাকে তুলে নিচ্ছি। তৈরি সুজির প্যানকেক। সার্ভ করুন টমেটো সস বা সবুজ চাটনির সাথে।